আজকে আমি খুব মজার একটা রেসিপি তৈরি করব, আর এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। আজকের এই রেসিপিটা আমি খুব মজা করে তৈরি করেছি, আর এই খাবারটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শাকিলা স্টাইলে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও নতুন একটা রেসিপিতে। আজকে আমি চিকেন রান্না করব, আর এখানে কিন্তু আমি হাড় ছাড়া কিছু মাংস নিয়েছি। আর এই মাংসটা হচ্ছে আমি একটু লবণ হলুদ আর হচ্ছে দিয়ে লবণ হলুদ দিয়ে আর কি সুন্দর করে মাখিয়ে নিব। আর সাথে কিন্তু আমি কয়েকটা মটরশুঁটি আর একটা বাটিতে কিছু বাঁধাকপি নিয়েছি। আর বাঁধাকপিটা আর মটরশুঁটিটাই হচ্ছে মেন। তো চলেন রান্নাতে চলে যাই। প্রথমে হচ্ছে আমি এখানে চিকেনগুলোকে একটু হালকা ভেজে নেব। পুরো গাঢ় করে ভাজবো না আর কি, হালকা হালকা করেই ভাজবো। আর ভাজার সময় অবশ্যই একটু সাবধানে দিবেন যাতে করে তেল ছিটে না ওঠে। তো এই যে চিকেনগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিব। আর ভাজা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। শীতের এই সময়টাতে বাঁধাকপি পাওয়া যায়, আর বাঁধাকপিটা কিন্তু অনেকেই খেতে চান না, আর বিশেষ করে বাচ্চারা তো খেতে চায় না। তো আমি মনে করি যে এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন আর এইভাবে যদি রান্না করেন তাহলে বাঁধাকপি খেতে বাধ্য হবে। কারণ বাচ্চারা অনেক সবজি পছন্দ করে না, কিন্তু পছন্দ না করলেও তাদেরকে খাওয়ানোর টেকনিক জানতে হয়, খাওয়ানো শেখাতে হয়। তারপর হচ্ছে এখানে আমি কিছু রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ রসুনটা হালকা কালার হয়ে আসছে, ঠিক ওই পর্যায়ে আমি হচ্ছে বাঁধাকপিটা দিয়ে দিলাম। এটাকেও তেলের উপরে একটু সুন্দর করে ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেল, তখনই হচ্ছে আমি মাংসে যা যা মশলা দিই আর কি সব মশলা একসাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি বাঁধাকপিটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। এই যে দেখেন, এটাকে কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখন দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই পর্যায়ে আমি চিকেনটাকে দিয়ে দিলাম। আর চিকেনটা দেওয়ার পরে হচ্ছে হালকা ভাজা ভাজা করে তার মধ্যে আমি মটরশুঁটি আর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পরে হচ্ছে আমি একটু ঢেকে দেবো যাতে চিকেনটা সুন্দরভাবে একটু সেদ্ধ হয়। তো এই পানিতেই কিন্তু কষানো হয়ে যাবে। এরপরে এটাকে ভাজা ভাজা হচ্ছে আমি আবারও নতুন করে পানি অ্যাড করব। তো এটাকে একদম কালো কালো করে ভাজা ভাজা করতে হবে, আর অনবরত একটু নাড়তে হবে, আর না হয় নিচে কিন্তু লেগে যাবে, যেহেতু এখানে কোনো পানি নেই। তো এখন হচ্ছে এই যে দেখেন, এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা সেন্ট আসছে, মানে কি বলবো, ঘ্রাণেই আর কি পেট ভরে গেছে। রান্নাটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হচ্ছে। আর এই রেসিপিটা ফলো করলে অবশ্যই এই রান্নাটা এরকমই মজা হবে। আর এখানে কোনো গোটা মশলা অ্যাড করি নাই, আমি কিন্তু সম্পূর্ণ গুঁড়া মশলা দিয়ে রান্নাটা করেছি। এই যে দেখেন, এখন কিন্তু এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে।
তো ফাইনালি মাংসটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু ঝোলের পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন জাল উঠে গেছে তখন হচ্ছে ঢাকনা তুলে নিয়ে একটু নেড়ে দিয়েছিলাম। এখন হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়া দিয়ে আবারও একটু ঢেকে দিব। তো ফাইনালি আজকের রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হলো। বাঁধাকপির সিজনে কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজের পাশেই থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, আমার রান্নাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। তো কেমন লাগলো? আল্লাহ হাফেজ।